ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আগামী সপ্তাহে অনুশীলনে ফিরতে পারবেন এমনটা আশা করছেন পিএসজির ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। বর্তমানে পায়ের চোটে পুনর্বাসন প্রক্রিয়ায় আছেন ব্রাজিলিয়ান এই তারকা। গত জানুয়ারিতে ফরাসি কাপে স্ট্রাসবার্গের বিপক্ষে ডান পায়ের পাতার মেটাটার্সেলে আঘাত পান ২৭ বছর বয়সী এই ফুটবলার। সে সময় বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠন করা বোর্ড নেইমারের মাঠে ফেরার সময় জানিয়েছিল প্রায় ২.৫ মাস। তবে এবার ভক্তদের দারুণ সুখবর দিয়েছেন নেইমার নিজেই। এক সাক্ষাৎকারে দ্রুত মাঠে ফেরার কথা জানিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। এ প্রসঙ্গে নেইমার বলেন, আগামী সপ্তাহে আমি অনুশীলনে ফিরব, তারপর আমি মাঠে ফিরব। ২ সপ্তাহের মধ্যে পুনরায় দলের সঙ্গে যোগ দিব। আমি এরই মধ্যে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে গিয়েছি, তাই আশা করছি মাঠের বাহিরে থাকার সময় শেষ, এখন মাঠে ফেরার সময়। এদিকে নেইমারকে ছাড়া চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিলেও লিগ ওয়ানে দারুণ ছন্দে আছে পিএসজি। আর তাই দলের সেরা তারকা মাঠে ফেরার খবর নিঃসন্দেহে স্বস্তির পিএসজি ভক্ত সমর্থকদের জন্য।